স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা। বৃষ্টি হলেই টিনের চাল দিয়ে চুইয়ে পড়ে জল, জায়গায় জায়গায় গজিয়েছে আগাছা, যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে নোংরা। স্থানীয়দের অভিযোগ, বারবার জানিয়েও অমিল সুরাহা, হুঁশ নেই প্রশাসনের। জলপাইগুড়ির বানারহাট ব্লকের সাকুয়াঝোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। মানুষের সেই অসুবিধের কথাই তুলে ধরল সময় কলকাতার প্রতিনিধি।
স্থানীয় প্রশাসন যখন নীরব দর্শকের ভূমিকা পালন করে তখনই বারবার অভিযোগ ওঠে এবং ছবি যখন কথা বলে, ঠিক একেবারে স্বাস্থ্যকেন্দ্রের যে মূল প্রবেশদ্বার সেখানে এভাবে নর্দমায় জমে রয়েছে আগাছা, গন্ধ ছড়াচ্ছে। এবং তারপরে এই যে স্বাস্থ্যকেন্দ্রের ছবিটা একটু যদি দেখাতে বলি, আমার ঠিক পেছনে যে স্বাস্থ্যকেন্দ্রটি রয়েছে সাকোয়াঝোড়া ১ নং গ্রাম পঞ্চায়েতের এই উপস্বাস্থ্যকেন্দ্রটি, যা একেবারে টিনের চাল যা রয়েছে তা কিন্তু নেই বললেই চলে, যেটা রয়েছে সেখানে ফুটো রয়েছে, প্লাস্টিক টাঙিয়ে দেওয়া হয়েছে এবং দীর্ঘদিন ধরে এই অভিযোগের কথা তোলা হয়েছিল একাধিকবার বিভিন্ন মহলে, কিন্তু তারপরেও নীরব দর্শকের ভূমিকা পালন করা হচ্ছে।
সমস্যা হচ্ছে এখানে একটা টোটো টোটো নিয়ে ঢুকতে পারে না। হ্যাঁ, এখানে একটা ইসে দেওয়ার দরকার টোটো, যাতে টোটোটা ঢুকতে পারে। তারপরে এখানে গর্ভবতী মহিলারা ওদেরকে নিয়ে আসে। সেই ঘরের অবস্থা খুব বেশি ভালো না, টিন সব ফুটা হয়ে গেছে। হ্যাঁ, পাথরে পড়ে টিন ফুটা হয়ে গেছে। এগুলা এমার্জেন্সি এগুলো করতে লাগে, কিন্তু কাজ হচ্ছে না এগুলো।
আগে থেকেই জানতাম, দেখছিলাম, তবুও এবার এখন যেটা জানলাম বা দেখলাম আমি নিজের চোখে, সেটা যে আসার পরই যে শিলাবৃষ্টিটা হলো, ভোট হওয়ার আগের দিন, একদিন আগে যে শিলাবৃষ্টিটা হলো, গভীর শিলাবৃষ্টিটা, সেই শিলাবৃষ্টিতে টিনের চাল যেটুকু জল তো আগে পড়তোই, ফাটা টিন দিয়ে জল পড়তো, কিন্তু বর্তমানে যেটা হলো ওই শিলাবৃষ্টির দিন প্রচুর টিনের অনেক ফুটা হয়ে গেল, বড় বড় ফুটা, এবং সেই ফুটো দিয়ে ঘরের ভেতরে জল পড়ে। আর সামনে যে একটা ঢোকার মুখে যে স্ল্যাবটা, যেটা দিয়ে হেঁটে মারা বা আমাদের পেশেন্টরা সেন্টারের ভেতরে ঢুকবে, সেই স্ল্যাবটা অর্ধেকের বেশিটাই ভাঙা। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রধান অফিসে চিঠি করা হয়েছে, আমি নিজে চিঠি করেছি, চিঠি করে রিসিভও ওনারা দিয়েছেন, আশ্বাস দিয়েছেন যে অ্যাকশন প্ল্যান হলে সেই অ্যাকশন প্ল্যানে এই কাজগুলোকে ঢুকিয়ে সেই অ্যাকশন প্ল্যানে ঢুকানোর পর তারপরে ওনারা কাজে হাত দেবেন এবং ইঞ্জিনিয়ার এসে দেখবেন।
তো কতদিনের সময় লাগবে কিছু বলছে?
সময়ের কথা কিছু বলেনি ওনারা, অ্যাকশন ভোটের রেজাল্টের কথা বলছেন।
এই খবর সম্প্রচার করতে গিয়ে যখন আমরা পুঙ্খানুপুঙ্খ তথ্য তুলে ধরতে প্রধানের কাছে যাই, প্রধান কিন্তু একেবারে রেগে লাল হয়ে যান এবং তিনি সংবাদ মাধ্যমের কর্মীর সঙ্গেও তো খারাপ ব্যবহার করেন, দুর্ব্যবহার করার অভিযোগও যেমনটা উঠে আসছে, যার ছবি আমাদের ক্যামেরায় ক্যামেরা বন্দি।
আপনি কি বিএমএইচকে জানিয়েছেন এ ব্যাপারে, এই বিষয়ে? আপনি কি বিএমএইচকে জানিয়েছেন এই বিষয়ে? উপস্বাস্থ্য কেন্দ্র যে টিন ফুটো হয়ে গেছে আপনি নিশ্চয়ই জানেন। আপনি আমাকে বলছেন এই স্বাস্থ্য না, এই স্বাস্থ্য দপ্তরটা তো বিএমএইচ স্বাস্থ্য দপ্তর দেখছে, তাহলে ওনাদের জানিয়েছেন আপনি?
তো লিখিত অভিযোগ তো আপনাদের কাছে করেছে।
এই স্বাস্থ্যকেন্দ্রের যে বেহাল পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে কি পদক্ষেপ নিচ্ছে সেটা যেমন একদিকে দেখার, তবে ধূপগুড়ি যে এসডিও ম্যাডাম রয়েছে, আমরা ওনার সঙ্গেও কথা বলেছি। তিনি যেমনটা বলেছেন যে এখনো পর্যন্ত লিখিত অভিযোগ জমা পড়েনি, সে কারণে তিনি এই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা নিয়ে অবগত নন।
সেটা আমাদের কাছে কোনো খবর আসেনি। দেন হেলথ ডিপার্টমেন্ট আমাদের আছে, আমাদের বিডিওরা আছেন, ওনারা আর প্রিপেয়ার্ড। তো সেরকম কিছু হইলে then it will be taken up by the department.
তবে স্থানীয় প্রশাসন যদি এ ধরনের সমস্যার কথা ব্লক প্রশাসনের কাছে তুলে না ধরে, তবে এই সমস্যা শুরু হবে কিভাবে সেটাই কিন্তু তাকিয়ে থাকছে সেদিকে প্রত্যেকেই। তবে এখন এই খবর সম্প্রচারের পর স্থানীয় প্রশাসন থেকে শুরু করে এবং এই স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে যুক্ত প্রত্যেকটি প্রশাসনিক আধিকারিকরা তারা ঠিক কি ব্যবস্থা নেয় সেটাই কিন্তু দেখা। ক্যামেরায় আর্তিকা দত্তের সঙ্গে সানি, samay kolkata, Jalpaiguri.